লাল হইলে ভাইরাল।
দানাটি বেড়ে কালো।
কালো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কুমিল্লার নিউজ বাংলার ফেসবুক লাইভে। দর্শক, আমি আজকে ঐতিহ্যবাহী ইলিয়টগঞ্জ বাজারে আসছি তরমুজ নেওয়ার জন্য। প্রচণ্ড গরম পড়েছে, আমরা শুনেছি আজকে বাজার নাকি একটু চড়া, তাই আমি নিজে একটি তরমুজ কেনার জন্য চলে এসেছি। ইতিমধ্যে আমরা রয়েছি কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার ইলিয়টগঞ্জ বাজারে, ইলিয়টগঞ্জ স্ট্যান্ড বাজারে। সেই স্ট্যান্ড বাজারে বড় বড় তরমুজ নিয়ে কিন্তু বাইরে বসে রয়েছে। আমি একটি তরমুজ অবশ্যই দাম দর করেছি। তরমুজটা একটু দেখাও। এই তরমুজটা আমার কাছে বাইরে চাইছে 500 টাকা। 500 টাকার পরে কিছু স্যাক্রিফাইস করবে যেটা বলছে আমাকে। 400 টাকার নিচে হয়তো আমাকে রাখবে। তাই আমি আজকে এই তরমুজটা আমি দেখবো, এটার পরিস্থিতি কেমন, কেমন মিষ্টি, রোয়া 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 হয় কিনা আমি দেখবো। এই দেখতে থাকুন, একেবারে পুরো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। বাজারে ভিডিও কম করা আছে। ভাই ভাইরাল, লাল হইলে ভাইরাল।
দানাটি বেড়ে কালো।
কালো। আচ্ছা, ধন্যবাদ ভাই। কেমন হয়েছে আপনি কোন? চমৎকার লাল, হ্যাঁ, হালকা একটু পানসা একেবারে কালো, দানাগুলো কালো হয়েছে, তাই নাকি একটু এটাই।
আর কি হানজো তরমুজ দানা কালো, দানা কালো
ধন্যবাদ ভাইকে। তরমুজটা খুব লাল হয়েছে। আর বাকিটা বাড়িতে যাওয়ার পরে যে মিষ্টি হয় কিনা সেটা দেখতে হবে। ধন্যবাদ জানিয়ে দিচ্ছি। আপনি কিনতেন না হুজুর? হ্যাঁ, দেন না একটা, দেন না। এটা ভাই কত চাইছে?
350 টাকা বলে
350 কইছে। তো কয়া লইলাম দিতেন না, কম দিতেন না।
না ভাই, কিনা বেশি। আপনি স্লিপটা দিলে আপনি বুঝবেন যে কয়টা কাইটা দেই আপনার এটা দেয়।
আচ্ছা কাইটা লো, কাইটা লো। স্লিপ দেখবো পরে, আজকে দেখবো না। যখন আমি ওই হেমনে আমো ওই দিন দেখবো, আজকে দেখতাম না।
না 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 ভাই,
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। লাইভ থেকে বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি, কুমিল্লা জমিন ফেসবুক লাইভে আমরা রয়েছি কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার ইলিয়টগঞ্জ বাজারে। প্রচণ্ড বারঙ্গি কিন্তু তরমুজ কিন্তু সারিতে সারিতে রয়েছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু তরমুজ বিক্রি হচ্ছে। আমি আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। এই তরমুজ কি আজকে দাম নাকি বেশি? এত দাম কে? প্রত্যেকটা আপনার যেন যেটি আছে এগুলো 400-500 টাকা পিস। তরমুজের বাজার আজকে প্রচন্ড। ধন্যবাদ, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।